হাই বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ঘরোয়া পদ্ধতিতে চুলকে লম্বা, স্ট্রং এবং সাইনি করার জন্য নিয়ে এসেছি নতুন তেল। লাগছে এই যে জবা ফুল, জবা ফুল আমি জবা ফুল বেশি পাইনি, একটা কুড়িও নিয়ে এসেছি সঙ্গে, মেথি, কালো জিরে, এইগুলো হচ্ছে কারি পাতা, টাটকা একদম কারি পাতা, সঙ্গে আছে নিম। দুটো এক ধরনেরই পাতা দেখতে। আর হচ্ছে আমাদের চুলের রাজা, একে বলা হয় ভিঙ্গিরাজ। আর হচ্ছে যে কোনো কোম্পানির নারকোল তেল। আর এতে অ্যালোভেরা, আমার অ্যালোভেরাটা কালেক্ট করা হয়নি। অ্যালোভেরা শীতের সময় আমি আমলকিটা দিই, তাতে কি চুলটা আরও কালো হয়। এইগুলো তেলে প্রথমে তেলটা দিয়ে এইগুলো সব ভেজে যতক্ষণ না তেলটার কালার, সাদা তেলটা কালার একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে না যতক্ষণ, ততক্ষণ লো ফ্লেম, গ্যাসটা লো দিয়ে ভাজতে হবে। ঠান্ডা হলে একটা কাঁচের জারে ঢেলে নিতে হবে। নিয়ে তারপর ম্যাসাজ করে করে দু তিন ঘন্টা মেখ মেখে রেখে দিয়ে তারপর শ্যাম্পু করে চুলটা ধুয়ে নিতে হবে। তারপর দেখবেন চুলটা গ্লেজ দিচ্ছেন। একবার বাড়িতে করে দেখুন, সত্যি বলছি কি মিথ্যে বলছি, ট্রাই নিন।